হ্যালো বন্ধুরা, গীতা টারো থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ থাকতে ভুলবেন না, আনন্দে থাকতে ভুলবেন না, নিজেকে ভালোবাসতে ভুলবেন না। তো আজকের টপিক থাকছে সব আঘাতের ঊর্ধ্বে আজ আপনি, কার জয় আসছে, এটা দেখব। সঙ্গে আমি এখন থেকে চিন্তা করেছি বন্ধুরা যে রোজ চেষ্টা করব টপিকটা বলার, মানে আমার যা রিডিং হবে রিডিংটা বলার পরে দুটো করে রাশি বলবো। হুম, দেখুন একই রাশি হয়তো লক্ষ লক্ষ মানুষ আছেন বা কোটি মানুষ আছেন, সবার সাথে যে যেমন রিডিংটাও জেনারেল রিডিং প্রেডিকশন হচ্ছে, সেরকমই ইচ্ছা আছে দুটো করে রাশির প্রেডিকশন করে দেবো। আপনারা আপনাদের কি মতামত অবশ্যই আমাকে জানাবেন। আমি এটা ভাবলাম যে এটা করলে কেমন হয়, কারণ রিডিং দেখুন, রিডিং তো আছেই, জেনারেল যেমন প্রেডিকশন হচ্ছে রিডিং সেরকম হবে, তবে তার মধ্যে দিয়ে চেষ্টা করবো একটু এটা ছোট করে সংক্ষেপে বলে আপনাদের রাশির ব্যাপারটা, প্রত্যেক দিনের রাশি তো সম্ভব না সবকটা রাশি বলা, একটা দুটো করে রাশি আমি দিনেরটা দিনে দেওয়ার চেষ্টা করব। সকালে যে রিডিংটা যাবে, যে পোস্টটা যাবে তাতে রাশিফল থাকবে, সেটা মাঝখানেও দিতে পারি, শেষেও দিতে পারি, প্রথমেও দিতে পারি, ঠিক আছে? তাই জন্য পুরোটা আপনাদেরকে কিন্তু রিডিংটা দেখতে হবে। দুটো করে রাশিফল দেবো, এটা আমার মনে হয়েছে। আর যাই হোক, নতুন বন্ধুরা যারা আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর পুরনো ভাই বোন বন্ধুরা যারা আছেন তারা তো অবশ্যই করবেন, আমার পাশে তারা রয়েছেন, আছেন, আমি জানি। আমার দেশ বিদেশ বাংলাদেশ সমস্ত জায়গায় আমার ভাই বোনরা রয়েছে, প্রত্যেকে আমাকে ভীষণ ভালোবাসেন, সবাই আমার খোঁজ খবর নেন, নিচ্ছেন এখনো। যাই হোক, খুব ভালো লাগে আমার তার জন্য। তো আজকে যাব সব আঘাতের ঊর্ধ্বে আজ আপনি, কার জয় আসছে। সব আঘাতের ঊর্ধ্বে আজ আপনি, সব আঘাতের ঊর্ধ্বে আজ আপনি, কার জয় আসছে? Thank you thank you divine, thank you. Vakratunda মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু দেব সর্বকর্মেষু আমার বন্ধুদের সব আঘাতের ঊর্ধ্বে আজ আমার বন্ধুরা অনেক পজিটিভ হয়েছেন। বন্ধুরা প্রচুর ভালো আছেন এখন, এটা স্বীকার করতেই হবে। অনেকে বেশ ঘুরে দাঁড়িয়েছেন। আমার আমার আহ সময়টা ব্যর্থ যায়নি, এটা আমি বলতে পারি ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলদের কাছে, যে আমি যে সময়টা দিই আপনাদেরকে এই কথাটা বলার জন্য, বারবার বলি, তো যাই হোক বারে বারে বলার ফল আমি পাচ্ছি। অনেকেই অনেক পজিটিভ হয়েছেন, ভালো লাগে, খুব ভালো লাগে, বিশ্বাস করুন। আপনাদের পজিটিভ করাটাই তো আমাদের কাজ, হিলারদের কাজ কি? আপনাদেরকে ভালো রাখা, তাই তো? তো আজকে সবকিছুর ঊর্ধ্বে আপনি কার জয় আসছে? এখানে এসছে দেখুন, একদিকে নেবো আপনার পার্টনারের কার্ড, একদিকে নেব আপনার কার্ড। আমি দেখব কার জয় আসছে। ডান দিকে নিয়েছি আপনার পার্টনারের কার্ড, বাঁ দিকে নেব আপনার কার্ড। আজকে একটু অন্যভাবে করবো রিডিংটা। ডান দিকে আবার নেব আপনার পার্টনারের কার্ড, এবার বাঁ দিকে নেব আপনার কার্ড। আচ্ছা, আবার নেব ডান দিকে আপনার পার্টনারের কার্ড, বাঁ দিকে আপনার কার্ড। আচ্ছা, চারটে করে কার্ড নেব, বলবো, দেখবো কি পরিস্থিতি আসছে। আবার নেব আপনার পার্টনারের কার্ড, এবার নেব আপনার কার্ড। দেখ, আপনাদের দেখা দেখাবো, সব দেখাবো, চিন্তা করবেন না। আমি উঠিয়ে চারটে করে চারটে চারটে আটটা কার্ড নিয়েছি, এবার বলবো, ঠিক আছে? বেশি বড় যদি এদিকে রিডিং করি আমি রাশিফলটা করতে পারবো না, সেই জন্য দেখুন বাঁ দিকেরটা নিচ্ছি আগে আপনার কার্ড। এই দুটো এসছে আপনার, এই দুটো এই দুটো এসছে আপনার জাজমেন্ট, পেজ অফ পেন্টাকেল, আর এখানে এসছে কুইন অফ সোর্ডস আর স্টার। দেখেছেন কার্ডের মানে কে কতটা বোঝেন জানি না, দেখতে দেখতে কিছুটা নেগেটিভ পজিটিভ তো বুঝতে শিখেছেন। আচ্ছা, এবার দেখুন আপনার পার্টনারের কার্ড প্রথমে এসছে, করিস না বাবা, এই কার্ডটা প্রথম এসছে, দ্বিতীয় এসছে এটা, আর এই দুটো কার্ড এসছে, সব পেজের কার্ড। দেখুন দুটো পেজের কার্ড, কার জয় হচ্ছে বুঝে নিন এবার। আপনার জয় আসছে, আপনি জাজমেন্ট পাচ্ছেন। আপনি যে মানুষ আজকে অনেক আঘাত সহ্য করেছেন, অনেক আঘাত সহ্য করার পরে, মানে সহ্য করার ঊর্ধ্বে হয়ে গেছেন আপনি। আজকে ইউনিভার্স আর আপনাকে আর আটকে রাখতে পারছেন না, আপনাকে সফলতা দিতে বাধ্য।
ইউনিভার্স সফলতা দিতে বাধ্য, কারণ আপনি স্টেপ নিতে পারেন, আপনার সেই ক্ষমতা আছে, আপনার মধ্যে মাদারলি নেচার আছে, আপনি প্রোটেক্ট করতে পারেন, আপনি হেল্প করতে পারেন মানুষকে, এবং আপনি যে কোনো প্রবলেম থেকে প্রবলেমটাকে ওভারকাম করে বেরোতে পারেন। সেই ক্ষমতা ইউনিভার্স আপনাকে দিয়েছেন। আপনার মধ্যে স্ট্রেংথ আছে, উইজডম আছে, এক্সপিরিয়েন্স আছে। তাহলে কার জয় আসছে বন্ধুরা বুঝে নিন। এরপর কি এসছে? স্টারের কার্ড। তারপরে কি এসছে? জাজমেন্টের কার্ড। জাজমেন্টের মানে কি হচ্ছে? আপনি সমস্ত দিক এবার কিন্তু আপনার নতুন করে শুরু হবে, সবকিছু পজিটিভ হবে। তার মানে এখানে পজিটিভ বলতে দেখুন, আপনি যাই করুন, আপনি যদি বলেন ফরেন ট্রাভেল করবেন হবে, যদি ছোট ট্যুর ট্রাভেল চান হবে, বিজনেস যদি মনে করেন চেঞ্জ করবেন হবে, আপনি যদি মনে করেন চাকরি চেঞ্জ করবেন তাও আবার চাকরি পেয়ে যাবেন, ব্যবসা চেঞ্জ করতে মনে করলে আবার ব্যবসা হয়ে যাবে আপনার কোনো একটা যোগাযোগ, নতুন করে আবার অন্য একটা মাথায় বুদ্ধি চলে আসবে আপনার, আবার ব্যবসা শুরু করতে পারবেন। এবারে আপনি হয়তো এখন পুরোপুরি মেটেরিয়ালিস্টিকের দিকে নজর দিয়েছেন যে এই সব দিয়ে কিছু হবে না, ওই প্রেম ভালোবাসা করে জীবন চলবে না, মেন হচ্ছে নিজের স্টেবিলিটির দিকে তাকাতে হবে, নিজের স্টেবিলিটি চাই, নিজের অর্থ চাই, অর্থ থাকলে তবেই আমি বাঁচতে পারবো, চলতে পারবো, ভালো থাকতে পারবো। এই জিনিসগুলো নিজেকে ভালোবাসতে শেখা, এই জায়গাটা আপনি তৈরি করে ফেলেছেন। এখন আপনি আপনি এমন একটা জায়গায় রয়েছেন, এখানে দেখুন পেজ অফ পেন্টাকেল এসছে। এখানে কি বলছে যে আপনার মধ্যে আপনার কেরিয়ার ভালো হবে, আপনি খুব ইন্টেলিজেন্ট, আপনার প্রপার্টি আছে, আপনার নামে হয়তো কোনো সম্পত্তি আছে, বাড়িঘর থাকতে পারে, ঠিক আছে, সে আপনি মহিলা হন আর পুরুষ হন। এখানে কিন্তু আমি কোনো জেন্ডার বেসিক রিডিং করি না, আপনারা কেউ ভুল বুঝবেন না, এখানে কিন্তু জেন্ডারের হয় না। আমরা যখন পার্সোনাল রিডিংও করি, হয়তো আমাদের নোটে আছে যে রাজা, সেখানে এলো রানী, তাই বলে কি সে রানীই থাকবে? না, পুরুষের ক্ষেত্রেও যদি রানীর কার্ড আসে আমরা সে পুরুষটাকেই ধরবো। সেই জন্য এখানে দেখুন এডুকেশন আপনি খারাপ না। দেখুন এডুকেশন সবসময় সবসময় যে একদম অনেক শিক্ষিত হতে হবে তবেই তার এডুকেশন ভালো, আর শিক্ষিত কম হলে যে তার এডুকেশন খারাপ, এই ভাবনাটা চিন্তাটা কিন্তু ভুল আমি মনে করি। আপনার ফিউচার কিন্তু সাকসেস। আপনার যদি মেটেরিয়ালিস্টিকের দিকে নজর রয়েছে, আপনার হেলথ ভালো রয়েছে, আপনি ভীষণ একটা সবকিছুর ঊর্ধ্বে আপনি কিন্তু পৌঁছে গেছেন বা পৌঁছতে চলেছেন। তার মানে কার জয় আসছে আজকে? সব আঘাতের ঊর্ধ্বে আজকে আপনি, কার জয় আসছে? আপনার জয় আসছে। আর এখানে আপনারটা বলা হয়ে গেল। এবার আপনার মানুষটির কার্ড দেখুন, তিনি কতটা নেগেটিভ মানুষ বা কি কিরকম একটা সমস্যার মধ্যে পড়ে আছেন। উনি মনে করছেন যে এখান থেকে আমি আর বেরোতে পারবো না, ওনার লাইফটা শেষ, কারণ জেলখানায় আটকানোর মতো রয়েছে, চোখ বাঁধা, হাত বাঁধা, কিন্তু পাটা খোলা আছে, ওনার কিন্তু সে জ্ঞানটা নেই। জ্ঞান থাকবে কি করে? পেজের কার্ড দুটোই, তার মানে কি পেজের কার্ড মানেই হচ্ছে ষোলো সতেরো বছরের মতো বুদ্ধি। সে মহিলা হন আর পুরুষ হন, যদি পঞ্চাশ বছরও বয়স হয় তার বুদ্ধিটা কিন্তু ষোলো সতেরো বছরের বাচ্চাদের, ছেলেদের মতন বা মেয়েদের মতন, ঠিক আছে? ইনম্যাচুরিটি, যার কারণে জয়টা কিন্তু আপনারই হচ্ছে। আর এখানে দেখুন কতটা বুদ্ধি এখানে গ্রোথ কম আপনার মানুষটির, সে যেই হন না কেন আপনার মানুষটি, উনি একসাথে শুধু মেটেরিয়ালিস্টিক না, একেবারে যাবতীয় সবকিছু চান উনি। সবকিছু তো একসাথে বন্ধুরা হয় না। আপনি যদি সব চান একসাথে, আমি বাড়ি চাই, গাড়ি চাই, জহর চাই, হিরে চাই, মোহর চাই, তাহলে তো হবে না। আপনাকে কি করতে হবে, একটা ধাপ একটা ধাপ করে এগোতে হবে, একটা একটা করে করতে হবে। বাড়ি করুন, গাড়ি করুন, জমি কিনুন, ফ্ল্যাট কিনুন, সোনা কিনুন, একসাথে যদি সব মনে করেন নেবো, সেটা কখনো ইউনিভার্স দেবেনও না, হবেও না কোনোদিনও। তাই জন্য এইরকম বুদ্ধি নিয়ে আপনার মানুষটি চলেন, আবার সেখানে তার জন্য আপনারা কষ্ট পাচ্ছেন, তার জন্য চোখের জল ফেলছেন, তাহলে কার জয় হচ্ছে আর নিশ্চয়ই পরিষ্কার করে বলতে হলো না বন্ধুরা। এবার আমি আসবো রাশি ভিত্তিক, বেশি বড় আর করব না, কারণ এই রিডিং এ আমি যা দেখছি, এই রিডিং এই সমস্ত কিছুর মধ্যে এই থার্ড পার্টি বলুন আর এই রিডিং এ এই সমস্ত এই ছাড়া আর কোনো গল্প নেই এখন। আর সবার মানসিকতা হয়ে গেছে একই ধরনের, পার্টনারের জন্য চিন্তা ভাবনা, কান্না কাটি, এইসব অনেকে অনেক পজিটিভ হয়েছেন। তাই এবারে রাশি ভিত্তিকটা করব, যাতে আপনারা আরো আনন্দ পান, আপনাদের আরো ভালো লাগে যে রাশি ভিত্তিক কি হচ্ছে, কি হতে চলেছে আপনাদের। আজকে দেখবো আমি মেষ রাশি, আগে প্রথম দেখবো মেষ রাশি। হ্যাঁ, তার কেমন যাবে মেষ রাশির আজকের দিনটা। মেষ রাশির বন্ধুরা যারা আছেন তাদের আজকের দিনটা কেমন যাবে দেখাবো। Universe, thank you God, thank you divine, thank you archangel Michael. মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন যাবে? মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটা বলবো না এক সপ্তাহ বলবো তাই তো ভাবছি, কারণ এই দুদিন দুটো দুটো করেও যদি করতে পারি তাহলেও ঘুরে আস্তে আস্তে আমার এক সপ্তাহ বারোটা রাশি, সেটাই ভাবছি। যাই হোক, করি প্রথম, দেখি কেমন আসছে, আপনাদের কতটা কি মিলছে, তারপরে না হয় দেখা যাবে। হ্যাঁ, মেষ রাশির জাতক জাতিকারা, যেসব বন্ধুরা আমার আছে, ভাই বোনরা আছে, তাদের আজকের দিনটা কেমন যাবে? আহ মানে শুক্রবার, শুক্রবার মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে দেখাও আমাকে অ্যাঞ্জেল। মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? Page of pentacle, five of swords, eight of cups, four of cups. Bottom of the ডেকে কি এসছে দেখে নিন সবাই। সেভেন অফ সোর্স, আর এখানে হচ্ছে ফাইভ অফ সোর্স। যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদেরকে বলবো একটু সতর্ক হন, নিজেরাও সতর্ক হন, অন্যের দিকেও নজর রাখুন। আপনার বাড়িতে কোনো কিছু চুরি হতে পারে, আপনার কোনো কিছু ডকুমেন্ট হারিয়ে যেতে পারে, এবং আপনাদের মধ্যে একটু কেউ রাগ করবেন না, মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যেটা এসছে আমাকে বলতে হবে। আপনারাও কিন্তু খুব একটু মাঝে মধ্যে মিথ্যা কথা বলা অভ্যাস আছে, হুম, মিথ্যা কথা বলা বেশ টেন্ডেন্সি আছে। সত্যিটাকে সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দিতে পারেন, সে ক্ষমতা আপনাদের আছে। এটা কিন্তু একটা দক্ষতা, সবাই পারে না এগুলো, বুঝতে পেরেছেন? সঙ্গে সঙ্গে কথা ঘুরিয়ে দেওয়া, চিটিং করা, এরকম টাইপের মানসিকতা কিন্তু আপনার থাকতে পারে, সম্ভাবনা খুব বেশি। কেউ গায়ে নেবেন না। আমি কিন্তু জ্যোতিষী নয়, ওই জ্যোতিষী আমি নয়, আমি কার্ডের মধ্যে দিয়ে যেটা আসছে আমি সেটাই বলবো। হুম, এখানে আপনি কোনো ডিপ্রেশনের মধ্যে রয়েছেন মেষ রাশি, কোনো ডিপ্রেশন, কোনো ব্যাপারে ঠকে গেছেন, হেরে গেছেন, ধোকা খেয়েছেন, তার জন্য কিন্তু আপনি খুব টেনশনে রয়েছেন। আপনাকে কেউ অফার করলেও এখন আপনি আর ফিরে তাকাচ্ছেন না, কারণ আঘাত পেয়েছেন, প্রচন্ড আঘাত পেয়েছেন। শুনতে বাস্তব কথা, সত্যি কথা শুনতে কিন্তু সবার কঠিন লাগে, এটা কিন্তু মনে রাখবেন। যদি কারোর খারাপ মনে হয় আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, করবো না রাশিফল, তবে আমার যেটা আসবে আমি কিন্তু সেটা বলবো। পেজ অফ পেন্টাকেল, আপনাদের অর্থনৈতিক ভালো থাকে, আপনারা কিন্তু মেটেরিয়ালিস্টিক জিনিস ভীষণ পছন্দ করেন। আপনাদের সব সময় পেন্টাকেলের দিকে, অর্থের দিকে নজর, কিভাবে অর্থ ইনকাম করবেন সেটার দিকে নজর। হ্যাঁ, মায়া মমতা কি নেই আপনার?
নিশ্চয়ই আছে, মায়া মমতা আছে, উম আপনার মধ্যে সব আছে, কিন্তু মানি দিকটা সবসময় নজরটা দেখুন, লোকটাকে দেখলে, ছেলেটাকে দেখলে বুঝতে পারবেন। দেখুন পেন্টাকেলের দিকে একভাবে তাকিয়ে আছেন, তার মানে কি ওই মেটেরিয়ালিস্টিকের দিকে নজরটা বেশি। সেটা হতে পারে ভালো, আপনাদের কিন্তু অর্থ উন্নতি হবে, মেটেরিয়ালিস্টিক জিনিসপত্র আপনারা হয়তো কিনছেন খুব শিগগির, পুজো এসছে, হয়তো পুজোতে কিছু কিনবেন, সেটা যে কোনো জিনিস হতে পারে, গোল্ডেন হতে পারে, গোল্ড হতে পারে, আহ ধরুন আপনার ঘরের কোনো আসবাবপত্র হতে পারে, যার যেমন অবস্থা সে সেরকম কিনবেন, যার যেমন অর্থ আছে। আচ্ছা, কোনো কিছু ডকুমেন্ট চুরি, টাকা চুরি, চোট হয়ে যেতে পারে আপনার ঘর থেকে, এটার দিক দিয়ে সতর্ক থাকবেন, এটাও কিন্তু একটা দামি কথা। আর আপনাকে বলছেন আধ্যাত্মিকতা পথে আসুন, জ্ঞান বাড়ান, আধ্যাত্মিকতা পথটায় থাকুন। এমন না হয় যে আপনাকে আহ এমন ধাক্কা খেয়েছেন, এমন অবস্থা আপনার যে বাড়িঘর ছেড়ে চলে যেতে হলো অন্যত্র, এটা যেন না হয় বন্ধুরা, তাই সাবধান করে দিলাম। এবার আসবো আমি, ষোলো মিনিট হয়ে গেছে, হবে আর একটা কার্ড। আচ্ছা, বৃষ, তার এই মেষ, তারপর হচ্ছে বোধহয় বৃষ। আচ্ছা, এটাও নিয়ে নেবো। বৃষ রাশি, বৃষ রাশির আজকের দিনটা কেমন যাবে? শুক্রবার দিনটা বৃষ রাশির কেমন যাবে? মাঝখানে দুটো ভিডিও যাবে, হয়তো রাশিফল যাবে না, কিন্তু বাদ বাকি সব রিডিং এ আপনারা রাশিফল পাবেন। মাঝখানে কালকে বিকেলেরটাতে পাবেন না, আহ আর পরশুদিন একটা ভিডিও পাবেন না, তাছাড়া সব ভিডিওতে এখন রাশিফল পাবেন। এবার আপনাদের মতামত একটু আমায় জানাবেন, হ্যাঁ, খুব ওটা দরকার। তো যাই হোক, বৃষরাশি, বৃষরাশির ভাই বোনদের, বৃষরাশির জাতক জাতিকাদের কালকের দিন কেমন যাবে, বা এক সপ্তাহ মতো একটা টাইম নিচ্ছি আমি ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলদের কাছে, এক সপ্তাহ মতো কেমন যাবে সেটাই বলো। কারণ আমি তো এত তাড়াতাড়ি ঘুরিয়ে তো আবার দিতে পারবো কিনা সেটাই তো সমস্যা হয়ে যাচ্ছে। দেখি কি আসছে বৃষরাশি, বৃষরাশি মানুষজনদের জন্য এইট অফ পেন্টাকেল। আরে বাবা, কিসের ডিপ্রেশন? বৃষরাশিরা কিসের ডিপ্রেশনে ভুগছে? অর্থনৈতিক, খুব পরিশ্রম করছে কিন্তু অর্থ যা ইনকাম করছেন তাতে খুশি নন, মানে পরিশ্রম শ্রম বেশি দিচ্ছেন, বা ওনার কাজটা কমপ্লিট হতে চলেছে, যে কাজটাই উনি করছেন মনে মনে করছেন আপনারা যে কাজটা কমপ্লিট করার জন্য, সেটা হয়তো কমপ্লিট হওয়ার সময় হয়ে এসেছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ এখানে আপনি একটা প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে হয়তো ছিলেন বা আছেন এখনো, রাতে ঘুম হচ্ছে না, কারোর মাইগ্রেনের ব্যথা থাকতে পারে, কারোর কোনো মানসিক একটা কষ্ট যন্ত্রণা থাকতে পারে, কোনো কারোর কাছ থেকে আঘাত পেতে পারেন, যার জন্য কিন্তু আপনার রাতে ঠিক মতো ঘুম হচ্ছে না এবং চোখের কোনো ডিস্টার্ব হচ্ছে, আপনার অসুবিধা হচ্ছে, এটাও কিন্তু হতে পারে। আর আপনি এমনই একটা সমস্যার মধ্যে পড়েছেন, নিজেকে এখন প্রোটেক্ট করার চেষ্টা করছেন বা জেতার চেষ্টা করছেন, যে যে জায়গাটা থেকে আপনি যে কোনো ভাবেই আপনি গোল পূরণ করার দিকে নজর দিয়েছেন, সেই দিকটায় নজর নজর রেখেছেন। তবে আপনি খুব রাইট টাইমে ফ্লো হবে আপনার, চিন্তা করবেন না। আজকের মতো এই বৃষরাশির কথা বলা হয়ে গেল বন্ধুরা, আর আর আমি বলতে পারবো না আজকে আর এই অবধি, কারণ বেশি বড় রিডিং করলে আমার আপলোড হতে চায় না, খুব সমস্যা হয়ে যায়। এত নতুন ফোন কিনলাম, ফাইভ জি ফোন, এত দাম দিয়ে, তাও অসুবিধা হয়, খুব অসুবিধা। দেখলাম তো নেট ভরা টু জিবি করে, তারপরেও ওয়াইফাই আছে, তাতেও দেখছি অসুবিধা হচ্ছে। আধ ঘন্টা পার হয়ে গেলে আর রক্ষা নেই। যাই হোক বন্ধুরা, প্রত্যেকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। হাইপটা একটুখানি টাচ করে দেবেন বন্ধুরা, হাইপটা একটু করবেন, এটা না দরকার আছে আমাদের ইয়ের জন্য, ভিডিওগুলোর জন্য, গ্রোথের ব্যাপার আছে, একটু হাইপটা টাচ করবেন। আর কি বলবো, যাই হোক আজকের মতো আমি এখানেই রাখবো, আর বাড়াবো না। কেমন লাগলো রিডিংটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো রাখছি, টাটা, প্রত্যেকে ভালো থাকবেন।